হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, সেমন সব মেয়েরাও এক না। আমি যা বলবো সত্যই বলবো। যদি আমার কথা না বিশ্বাস করেন তাহলে আমার বাসায় আসেন, দেখে শুনে নাস্তা যাচাই।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়, কষ্টের মায়ে। তো আপুটি কি কষ্টে তার জীবনে চলতেছে সেটা জানার জন্য আপু আজকে ইউটিউবে দাঁড়াইছে। তো আমরা শুনবো এবং আপনাদেরও শোনানোর চেষ্টা করবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
সাদিয়া।
সাদিয়া, সুন্দর নাম। সাদিয়া আপু থাকেন কোথায়?
রংপুর।
হুম, রংপুরে।
রংপুর।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে এসে অনেক কষ্ট করে ভাই, বাবা মা নাই, বাবা আছে, সৎ মার কাছে থাকে, সৎ মনে জ্বালা যন্ত্রণা করে, অনেক মারে, বাড়িতে গুলো তাড়া দেয়, কি করবো, অনেক কষ্ট করে থাকতে লাগে। বাবাও তার মার বিষয় না অনেক বকাঝকা করে মাঝে মাঝে। এখন ইউটিউবের সামনে এসে একটা ভালো একটা মনের মানুষের জন্য, যদি ভালো কোনো মনের মানুষ পাশে থাকে, যদি বিয়ে শাদী করে আমার তার কাছে বিয়ে বসমু। অনেকটাই কষ্ট পড়ে গেছে ভাই, নাহলে প্রতিবেদনের সামনে যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, যাইতাম না।
পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করছিলাম অনেক ছোটকাল, এখন আর করতে পারিনি।
এখন কি করেন?
এখন মানুষের বাড়িতে মেশিন চালাই।
মেশিনে কাজ করেন?
হুম।
আচ্ছা, কত টাকা পান, বেতন হিসাবে না কন্ট্রাক্ট?
তিনশো করে টাকা পাই, সেই টাকা নিয়ে যাওয়া যায়।
আচ্ছা, তো ইউটিউব আছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য, কোনটা?
না, বিয়ে শাদী করার জন্য সহ্য করে তো কদিন পরে চলে যাবে, বিয়ে শাদী করলে সারা জীবন পাশে থাকতে পারবো, আমিও সারা জীবন পাশে থাকতে পারবো।
আপনারটাই এক মেয়ে, বয়স কত?
আচ্ছা না।
আঠারো। মাশাল্লাহ। তো হাত পা সব ঠিক আছে তো নাকি?
হুম।
তাহলে আপনার সহযোগিতা দরকার নাই না?
না, সহ্য দরকার নেই।
তো এই মুহূর্তে যদি একজন মানুষ পাশে থাকে সেটা আপনার জন্য যথেষ্ট নাকি?
হুম। হুম।
আচ্ছা, সে যদি মনে করেন,
সাহায্য চাই না, সারা জীবনের জন্য চাই।
আচ্ছা, তো আপনাদের অনেকে তো আপনাদের কথা বিশ্বাস যায় না যে আপনারা নাকি মিথ্যা বলেন, এটা কি সত্য?
সবাইকে আর এক হয় ভাই, হাতের পাঁচটা আঙ্গুল কি সমান? সবাই তো আর এক হয় না।
আচ্ছা, তো কেউ যদি আপনার বাসায় আসতে চায়, যোগাযোগ করে যাচাই বাছাই করে বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, করবো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সাদিয়া।
সাদিয়া। তো দর্শক আপনারা সাদিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one six one double zero nine seven four two one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six one double zero nine seven four two one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।